এ এনে বেড়া দিলে কিডা রে? এ গেললে কিডায়? এনে বেড়া দেশ কিডায়? এ এনে গিরেস কিডা? এ এখন বাজার যাবো কি এর আমি এখন? এনে বেড়া মেড়া দিলে কেন?
হ্যাঁ, আমার জায়গা আমি বেড়া দিছি, তুই চিল্লাচ্ছিস কেন এনে এসে?
এ বেড়া আমি দিছি, তোর সমস্যা কি? তুই চিল্লাচ্ছিস কেন? আমার জায়গা আমি বেড়া দেবো না, বেড়া কি তুই দিবি?
এ চিল্লবো না মানে? চিল্লবো না মানে কি? তুই এনে কথা দেয় বাত্রা নেই, এনে গিরে থুইছিস কেন? আর গিরে থুইছিস, আর বাজার যাবো কি করি?
হ্যাঁ, আস্তে কথা ক। আমার জায়গা আমি গিরেছি, তোর কাছে কৈফিয়ত নেবো নাকি? তুই কমনি যাবি তা জানে কিটা?
আব্বা বাইচে থাকতে যখন জমি ভাগ করে দিল, তখন কি এরম কথা ছিল?
আব্বা বাইচে থাকতে তোর পিছন সাইড দিয়েছে, আমার সামনের পার্ট দিয়েছে। তা তুই কি সব ভুলে গেছিস নাকি?
আমি ভুলি যাইনি ভাই, ভুলি তো গেছিস তুই। যখন আব্বা জমি ভাগ করে দিল তখন তুই সামনের পাশ নিলি, আমার পিছনের পাশ দিলি। বলি কি জানিল, পথ আমি আটকাবো না কোনোদিন। এখন তুই এই যে হঠাৎ করে পথটা আটকাই দিলি, কাজটা কি তুই ঠিক করলি? তুই আমার বড় ভাই, এই যে পথটা গিরে দিলি, তাহলে কি আমি এখন মাইট দিয়ে যাবো?
তুই যেমনি যাবি যা, তুই মাইট দিয়ে যাবি কি গাইড দিয়ে যাবি তা কি আমি জানি নাকি? আমার পথ দিয়ে যাওয়া যাবে না। আমার আজকে মিস্ত্রি আসেনি বলে আমি পাঁচুলি দিতে পারিনি, একটু পরে মিস্ত্রি আসবে, আসলে আমি গিরে দেবো।
তুই গিরে দিবি মানে ভাই? তুই যদি ইট দিয়ে গিরে দিস তাহলে তো আমার সারা জীবনের জন্য পথ বন্ধ হয়ে যাবে। তুই আমার বড় ভাই, আপন ভাই, তুই এরম কাজটা কিসের জন্য আমার সাথে করতেছিস? আমি তোর কি ক্ষতি করেছি?
তোর পিছনের পাশটি তুই যেমনি যাবি সেমনি যা, আমার পাশটি যাওয়া যাবে না। আমার পাশটি তোর মোটেও যাতি দেবো না।
পথটা এইভাবে আটকাইস না, আমার পথটা তুই খুলি দে ভাই।
খুলি দেবো মানে? দাঁড়া দিন, এ বেড়ায় তুই মোটেও হাত দিবি না, হাত দিলে তোর হাত ভেঙে দেবো। ও হাত আমার জিরাম আছে এরম থাকবে, তোর হাঁস মুরগিও আমি এমনি যাতি দেবো না। এ সাইড দিয়ে কিছু যাতি পারবে না। তুই বেড়ায় হাত দিচ্ছিস কেন? তুই আরেকটা বার হাত দিয়ে দেখ, হাত দিয়ে দিলে তোর ঠ্যাং ঠ্যাং কিছু থাকবে না।
হাত দেবো না মানে? তুই বড় ভাই কি আমি তো ছোট ভাই, তুই আমার মারবি নাকি?
ছোট ভাই মারবো মানে? তোর বাড়িতে একটা লোক আসলে তারও আমি এমনি যাতে দেবো না, তাই কি ঠ্যাং ঠ্যাং ভেঙে দেবো।
দেখ ভাই, তুই যদি আমার পথটা আটকাই দিস তাহলে কিন্তু আমি লোকজন ডেকে নিয়ে আসবো।
যা যা, তুই যার পারিস তার ডেকে নিয়ে আয় গিয়ে। আমি চেয়ার নিয়ে বসলাম। যা, কারে ডেকে নিয়ে আসবি, তোর কোন মাতুব্বার এসে পথ খুলিতে আমি দেখবানে।
আমি মাতব্বরকে যাই কব যে তুই আমার পথ আটকাই দিচ্ছিস, নিজের ভাই এই তুই আমার পথ আটকাস কিভাবে?
তুই যার পারিস তার ডেকে নিয়ে আয় গিয়ে যা, আমি দেখবানে যে তুই কার ডেকে নিয়ে আসিস। তোর ডাক ডাকবি, সে আমার লোক, আমার লোক বাইরে কোনো লোক নেই।
রিপন, শোন, এখন জায়গা হইলো তার, সে যদি তার জায়গা ঘিরে রাখে তো এখানে তো আমাদের কিছু করার নেই। সে যদি যাতি না দেয় আমরা এখানে আর কি করব?
খায়ের ভাই, আপনি কালকে রাত্রি যে কথা কইলেন সে কথার সাথে এখন তো কোনো মিল নেই। আপনি যে বলেন পথ কেউ নিতে পারবে না।
শোন রিপন, রাতের কথা কোনো কথা না। ভাই এখন এসে ভাই যে বিচারটা করবে সেটা তোর মেনে নিতে হবে।
ও ভাই, এই পথ যদি আটকানি থাকে তাহলে আমার তো আর যাওয়ার কোনো জায়গা নেই ভাই, আমি কমনি যাব, আমার ছেলেপিলে কমনি যাবে।
এ মনির, তুই কি তাহলে রাস্তা দিবি?
না না, আমি কোনো রাস্তা দিতে পারবো না। আপনি শোনেন, ওর ওই জায়গাটা আপনি কমে কিনে দিতে পারেন কিনা দেখেন, কমে কিনে দিলে আমি নিয়ে নিবানে, বুঝতে পারছেন?
রিপন শোন, তোর তো বেরোনোর পথ নেই, তাহলে তুই জমি জায়গা বিক্রি করে দিয়ে অন্য জায়গায় যেয়ে কিনে নিয়ে বসবাস কর। তাছাড়া তো আমাদের এ জায়গায় আর কিছু করার নেই।
ও ভাই, এ জমির তো পথ নেই, আর পথ না থাকলে তো দাম দিয়ে কেউ জমি নেবে না।
এ রিপন শোন, জমি নেবে কিটা মানে? তোর ভাই অল্প কিছু টাকা দেবে না, তোর ভাইয়ের কাছে জমি বিক্রি করে দিস না। এই মনির ভাই, আপনি জমিটা নেবেন না?
এখন সে আমার ছোট ভাই মানুষ, তার জমি এখন আমি ছাড়া নেবে কিটা? জমি যদি আমার দেয় আমি অল্প টাকায় নিবানে, আর পিছনের জমি তো এমনি দাম বেশি না, আর আমি ছাড়া ও জমি নেবে কিটা? পিছনে তো পথ নেই।
তাহলে তো মিটমাট হয়ে গেল। তোর ভাই যেহেতু জমিটা নিতে চাচ্ছে, তাহলে ওরা কিছু টাকা পয়সা নিয়ে দিয়ে দে।
মাতব্বর সাহেব, আমি আপনার গিরে সিদ্ধান্ত মানতে পারলাম না। এ হলো আমার বাপের বিটে, আমি বাপের বিটে বেচবো না। আর আমি আপনার গিরে বিচার মানতে পারলাম না।
দেখ যাও, জমি বেচার কথা কইছি অমনি চলে গেল।
এমনই শোন, তোর মতো তুই রাস্তা ঘিরে রাখ, ও তো সালিশ মানলো না, ওর ব্যবস্থা পরে করতেছি।
মনির ভাই, আপনার সিদ্ধান্ত আপনি অটুট রাখবেন, আপনার এই পথ খোলার কোনো প্রয়োজন নেই, পরে যা আমরা দেখবো। আপনার সিদ্ধান্তে আপনি অটুট থাকবেন, তাহলে আমরা আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, যান তাইলে। পথ নেবে, পথ ওরে ভালো করে দিবানে, জমি ওর আমার কাছে দিয়ে চলে যেতে না এনতি।
কাকা, আপনি কিছু মনে করেন না, আমি বাড়ি না থাকাতে এইসব উল্টো পাল্টা কাজ করিছে, আপনার পথ বন্ধ করে দিয়েছে। আব্বা তো প্রচন্ড অসুস্থ, আব্বারে আমি সবকিছু বুঝাইছি, আমি আপনাদের পথ খুলে দিচ্ছি, আপনি আমার আব্বারে মাফ করে দিয়েন। মুরব্বী মানুষ, মাথা গরম, উল্টো পাল্টা কাজ করে বসে যখন তখন, আপনি কিছু মনে করেন না যেন। আপনি আসেন আমার সাথে। আব্বা কালকে রাত্রে একবার স্ট্রোক করেছে, আব্বা তো এখন আর হাঁটা চলাও করতে পারতেছে না, এক পাশ প্যারালাইজড হয়ে গেছে।
মাফ করে দিয়ে না, আমরা তো বাঁচবো না, আমি ভুল করেছি তোর সাথে, এগুলো করি।
এই দুনিয়াতে সারা জীবন কেউ চিরদিন বেঁচে থাকে না, আপনি আমিও সারা জীবন বেঁচে থাকবো না। তাই কেউ ক্ষমতা পেলে ক্ষমতার অপব্যবহার করবেন না, একজন আরেকজনের হক মেরে খাবেন না। আপনি অন্যজনের হক মেরে খেলে এই পারেও যদি হিসাব না দেওয়া লাগে, ওই পারে কিন্তু ঠিকই হিসাব দেওয়া লাগবে। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।